বারিমন্ডল চ্যাপ্টার থেকে আলোচনা করা হবে যে কোশ্চেন আনসার, সেগুলো পড়ে রাখলে মাধ্যমিক অনেকটা উপকারে লাগবে। কোশ্চেনটা, মানব জীবনের উপর জোয়ার ভাটার প্রভাব আলোচনা করো। এই কোশ্চেনের আনসারটা আমরা আনসারে চলে আসব, যেটা এভাবে লিখতে হবে: কোনো এক স্থানে দিনে দুবার জোয়ার এবং দুবার ভাটা হয়। এই জোয়ার ভাটার প্রভাব মানব জীবনের উপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পড়ে। এটা ভূমিকা হিসাবে লিখলেও হবে বা এমনি প্রথমে স্টার্টিং করার ক্ষেত্রে এভাবে লিখে রাখতে হবে। এরপর আমরা চলে আসব 1 নম্বর পয়েন্ট, নৌ চলাচলের সুবিধা। জোয়ারে নদীর জল ফুলে ফেঁপে ওঠে, তাই সহজে নৌ চলাচল করতে পারে। সেকেন্ড পয়েন্টে চলে আসব, স্রোত বৃদ্ধি। জোয়ার ভাটার ফলে নদীতে স্রোত সৃষ্টি হয়। এই স্রোতকে বিভিন্নভাবে কাজে লাগানো হয়। টারবাইনের সাহায্যে চাকা ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়, আবার স্রোতে নৌকা চলাচল করতে সুবিধা হয়। থার্ড পয়েন্ট, মৎস্যজীবীদের জীবিকা। জোয়ার ভাটার ফলে সমুদ্র থেকে বহু মাছ নদীতে চলে আসে, সেই মাছ ধরে বহু মানুষ জীবিকা নির্বাহ করে থাকে। এটা 3 নম্বর পয়েন্ট। 4 নম্বরে আসছে বর্জ্য পদার্থ অপসারণ। জোয়ার ভাটার ফলে নদীতে বর্জ্য পদার্থগুলি অন্যত্র চলে যায়, কারণ বহু মানুষের ধর্মীয় সামাজিক কাজকর্ম নদীর পাড়ে হয়ে থাকে। তাহলে এটা পরে এবার পয়েন্ট আসছে।